ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ইতিহাস পড়লে দেখবেন অনেক সময় বলতেন, আমার মালিক তুমি আমাকে মানুষ বানাইছ, তুমি যদি একটা ছাগলের বাচ্চা বকরি বানাইতা, তোমার বান্দা বান্দি আমাকে জবাই কইরা গোশত পাক কইরা খাইতো আর শুকরিয়া আদায় করে ইবাদত করত। কিন্তু আমি ওমর মানুষ, কিয়ামতের ময়দানে যদি তুমি আমাকে মাফ না করো তখন আমার কি উপায় হবে? এই কথা বলে আর কান্দে, গালের ভিতরে দাগ পইরা যায়। এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে নিজে কত ছোট মনে করছে। আর বর্তমানে এক শ্রেণী আমার বাজানরা আছে, আল্লাহ আমাকে সবাইকে মাফ করুক, একটু নামাজ পড়ি, একটু রোজা রাখি, একটু আমরা ইবাদত করি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেন, মালিক অমুককে তুমি দাও না আমাকে দেছো। এখানে তাকাব্বুরির তো বড় মেয়াগিরি করার তো কিছু নাই। আসতে বলে, কথা ঠিক কিনা? ইবলিস কিন্তু তার সমস্ত আমল শেষ হয়ে গেছিল। আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। এটা কি আয়াত না অন্য কিছু শুনাইছি? আসতে কয়, কোরআন শরীফের থেকে শুনাইছি? আল্লাহ বলছেন, আমি বলছি, কোন পীর বলছে না কোনো মুফতি বলছে? তাহলে আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন বলছিল আমার সে, আমি আদমের চেয়ে ভালো, আমাকে বানাচ্ছে আগুন দিয়া, আদমকে মাটি দিয়া। আগুনের গতি ঊর্ধ্বে, মাটির গতি নিম্নে। উচিত ছিল আদম আমাকে সেজদা করবে, আমি কেন করব? নাউজুবিল্লাহ কর। এই রোগটা দূর করা লাগবে, যুক্তির পিছনে পড়ছে। আর একটা রোগের নাম হল হিংসা, পর উন্নতি দিকে সহ্য করতে না পারা। এক শ্রেণী বর্তমানে বের হয়েছে, চরমোনাই মোড়ে দেখতেই পারে না, আসতে বলে। যদি জিজ্ঞেস করি, ভাই চরমোনাই দেখতে পারে না, চরমোনাই দোষটা কি? তখন আর বলতে পারে না, বলে এমনি দেখতে পারি না। এমনি মানে কি? হিংসার চোটে টেকতে পারে না। কথা ঠিক কিনা? কিন্তু আমার বাজানদেরকে বলি, আচ্ছা যেই বাতি আল্লাহ জ্বালাবে সেই বাতি তুমি আর আমি নিভাইতে পারি? হ্যাঁ হ্যাঁ, আমাদের দোষ থাকলে ধরাইয়া দাও। চরমোনাই গেলে নামাজি মানুষগুলো বেনমাজি হয় না বেনমাজি নামাজি হয়? চরমোনাই গেলে এই খারাপ মানুষ ভালো মানুষগুলো খারাপ হয়ে যায় না ভালো হয়? তাহলে চরমোনাই করে নাকি? চরমোনাই তুমি দেখতে পারো না কেন? হিংসার আগুন, কোনো লাভ আছে? কবরে যাই যদি পরিচয় দেন আমি চরমোনাই মুরিদ, মাপ পাইবেন? যদি পরিচয় দেন আমি আটরশির লোক, মাপ পাইবেন? যদি পরিচয় দেন আমি আওয়ামী লীগের লোক, মাপ পাইবেন? জাতীয় পার্টি, বিএনপি, জামাত ইসলামের লোক, অমুক তাবলিগের লোক, কবরে প্রশ্ন কয়টা? একই পীরের জন্য তিনটা না মুরিদের জন্য?
আসতে কয় তো? হ্যাঁ, তাহলে সবার জন্য প্রশ্ন তিনটা। এক নম্বর মান রব্বুকা, দুই নম্বর অমা দীনুকা, তিন নম্বর অমা নাবিয়ুকা। তিন প্রশ্নের মধ্যে কোথায় পাইছেন? তুমি চরমোনাইয়ের কিনা? আসতে কয়। তুমি জামাতের কিনা? তুমি ছাড়ছি না, ফুরফুরা, জৈনপুর, তাবলি, তুমি বিএনপি, তুমি আওয়ামী লীগ, তুমি অমুক বংশ, সমুক বংশ, ঠমুক বংশ, এই পরিচয় কবরে আছে? হ্যাঁ, এইসব বাদ দেন মিয়া, এসব বাদ দেন, আল্লাহর পাগল হন, নবীর খাস উম্মত হন, তারপর কবরে যান। কথা ঠিক কিনা? এই হিংসা দূর করা লাগবে। আর একটা লোকের নাম হইল হব্বে যা হব্বে মাল, মালের মহাব্বত, সম্মানের মহাব্বত, পদের মহাব্বত, ক্ষমতার মহাব্বত। কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মহাব্বত। এই বাংলাদেশের ভিতরে শতকরা প্রায় 92 জনের মতো মুসলমান বসবাস করে, কিন্তু এই দেশের ভিতরে এত মুসলমান, এত ওলামায়ে কেরাম, এত মাদ্রাসা মসজিদ থাকার পরেও বাংলাদেশ স্বাধীনতার বয়স প্রায় 54 বছর চলছে, কিন্তু এই দেশের ভিতরে ইসলাম নামক নীতি আদর্শ আজকে বাংলার জমিনে পরাজিত, আর মানব রচিত কুহুরি তন্ত্র মন্ত্র আজকে বাংলার জমিনে অনেকটা বিজয়। ঠিক না ভুল বলছি? এর কারণ কি বাজান? এই দুনিয়ার মোহের কারণে। কথা বলে না, কথা ঠিক না বে ঠিক? বাজান অনেকে বলতে পারেন, হুজুর বাংলাদেশের মধ্যে অনেক ইসলামের নামে দল আছে, হুজুর তারা বিভিন্ন সময় দেখা গেছে বিএনপির সহযোগী হয়েছে, আবার আওয়ামী লীগের সঙ্গে জোট বাইন্দা সহযোগিতা করছে, কিন্তু আপনারা কোন পদে? কথা ঠিক না ঠিক? আসতে কয়। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আমরা 53 বছর 54 বছর ইতিহাসে দেখছি ইসলাম নামক দল এবং ওলামায়ে কেরামদেরকে বারবার যারা ক্ষমতায় গেছিল, বারবার তারা ক্ষমতায় যাওয়ার জন্য আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার কইরা যখন মসনদে বসছে আমাদেরকে এক পর্যায়ে লাথি মাইরা ফেলাইয়া দিছে। কথা বলে না? অনেক ইসলামের নামে দল এদের সঙ্গে জোট থাকার পরেও ওই টেবিলে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে নাই, আসতে মদের লাইসেন্স দেয় নাই।
দেশে তাহলে তোমরা কেমন করবো? তোমরা তো জোটে আছে না, এর যত গুণের সব পাও নাই আসতে পারে। আল্লাহ কি বলে? তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভালো কাজের সহযোগিতা, খারাপ কাজের বিরোধিতা, ঠিক না বেটি? এই তোমার আমার সহযোগিতার মাধ্যমে ক্ষমতায় যাওয়ার পরে যত আকাম কুকাম চুরি, যত বদমাইশি করবে, গুনাহ একটা অংশ আমল নামায় জমে না? আসতে কয় জমে কি জমে না? কিন্তু আমরা দেখছি বাজান, এই বাংলাদেশে এত মুসলমান থাকার পরেও এই দেশের ভিতরে রাষ্ট্রীয় পর্যায়ে নীতি আদর্শ বাস্তবায়ন হবে ইসলাম। এই জন্য আল্লাহর ফজল করমে কখনোই আমরা কারো সিঁড়ি হইতে যাই নাই। আমরা চাইছিলাম এই বাংলার জমিনে ইসলাম নামক গাছটা মজবুত হইয়া দাঁড় হোক। আল্লাহর ফজল করমে দেখা গেছে এখন ইসলামের নামে এখন গাছ একটু মজবুতির দিকে আল্লাহর ফজল রওনা করছে। আসতে করে। হ্যাঁ, এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন যারাই ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে ইসলামী আন্দোলনকে বাইপাস করিয়া ক্ষমতায় যাওয়ার চিন্তাই করা লাগে। আসতে বলে। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, কি মনে করছেন? আমি আমার বাজানদেরকে বলবো, এই দুনিয়ার মোহে, এই সম্মান সম্পদের মোহে যারা নাকি বিভিন্ন সময় বিভিন্ন কায়দায় তাদের আচার আচরণগুলো প্রকাশিত হয়, এটাকে বলা হয় হুব্বুদ দুনিয়া। আর সমস্ত গুনার মূলই হলো এইটা। কথা ঠিক? আমি বলি নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি শুনাইতেছি। কে মানবেন কে মানবেন না তা আমরা জানি না। কথা ঠিক রে বা ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, এক শ্রেণী আমার বাজানরা দল করে ছাড়তেই পারে না, আসতে করে, আছে না নাই? কিন্তু হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দান যেদিন অন্য কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর স্পেশাল আরশের ছায়া ছাড়া। শোনেন নাই হাদিস? শোনেন নাই? ওলামায়ে কেরাম বলে শোনেন নাই যে কোনো ছায়া থাকবে না, একমাত্র কিসের ছায়া? আল্লাহর স্পেশাল আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। সেদিন সাত প্রকার লোককে আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা ডাইকা তার স্পেশাল আরশের নিচে ছায়া দেবে। কয় প্রকার? আবার বলেন। এর ভিতরে এক প্রকার হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়ায় থাকা অবস্থায় সম্পর্ক মোহাব্বত রাখবেও আল্লাহকে রাজি খুশির জন্যে, এবং সম্পর্ক ছাড়বেও আল্লাহকে রাজি খুশির জন্যে।
এই শ্রেণী মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডাইকা ডাইকা তার স্পেশাল আরশের মধ্যে ছায়া দিবে। কথা ঠিক না বে ঠিক? এক শ্রেণী আমার বাজানরা মানব রচিত তন্ত্র মন্ত্র যেটা যাই না সই না বুইজা মানলে কাফের হইয়া যায়। কথা কয় না? সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ না জনগণ? আসতে কয়। আমরা যখন ঈমান আনছি কি বলছিলাম? খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ভালো মন্দের মালিক, রিজিক দেওয়ার মালিক, আইন দেওয়ার মালিক, ক্ষমতার মালিক বলছে কি আল্লাহ। এখন তো প্রচলিত গণতন্ত্র, government of the people, by the people, for the people. এক কথা তিনি বুঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। নাউজুবিল্লাহ। এইটা জানার পরেও যারা এই দলের সঙ্গে জড়াইয়া থাকবে, এটা আল্লাহর রাজি খুশির জন্যই তো জড়াইয়া রইছে। হ্যাঁ, আল্লাহর জন্য না? হ্যাঁ, তাইলে বোঝা গেল তোমার এই সম্পর্ক আল্লাহর রাজি খুশির জন্য হয় নাই, এই সম্পর্ক হয়েছে দলের জন্য অথবা দুনিয়ার কোনো উদ্দেশ্যে। তাহলে তুমি ভালো করে যাই না হাদিস সত্য না মিথ্যা? কিয়ামতের ময়দানে তুমি কিয়ামতের ময়দান যেদিন অন্য কোনো ছায়া থাকবে না, হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ, যারা দুনিয়ার ভিতরে সম্পর্ক রাখবে আল্লাহকে রাজি খুশির জন্য, সম্পর্ক ছাড়বে আল্লাহকে রাজি খুশির জন্য, এই শ্রেণী মানুষদেরকে আমার মালিক ডাইকা তার স্পেশাল আরো সে ছায়া দান করবে। তোমরা যদি দুনিয়ায় থাকা অবস্থায় আমার বাপ, আমার বন্ধু, আমার অমুক তমুক সমুখের জন্য আমার এর সঙ্গে জড়াই থাকতে হয়, তাহলে তোমার মহাব্বত আল্লাহর জন্য হয় নাই, আর কিয়ামতের ময়দানে আরশের নিচেও ছায়া পাবা না। জোরে বলেন কথা ঠিক না ভাই ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এই কলবের রোগ দূর করার জন্য বাজান বেশি বেশি মৌতের মোরাকাবা করা লাগবে। কিসের মোরাকাবা? এই হাদিসের কথা বলতেছি, কিসের মোরাকাবা? আবার জোরে কন। কলবের রোগ পরিষ্কার করার জন্য বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করা লাগবে। এই কলবের রোগ দূর করার জন্য বেশি বেশি আমার মাওলার জিকির করা লাগবে। কলবের রোগ দূর করার জন্য সাদিকিন বান্দাদের সংস্পর্শে যাওয়া লাগবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আমার কেউ রাগ কইর না বাজান, কারণ বাজান কবরে কিন্তু কোনো দলাদলি নাই। কবরে যদি পরিচয় দেয় আমি পীর, আমি মুফতি, এই পরিচয়, আমি অমুক বংশের লোক, আমি অমুক দলের লোক, আমি চরমোনাইয়ের লোক, আমি জামাতের লোক, আমি জমিয়াতের লোক, আমি বিএনপি আওয়ামী লীগের লোক, এই পরিচয় কিন্তু কবরে কোনো চলবে না রে বাজান। যদি চলতো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চেয়ে বড় পীর, বড় ওলি, বড় গাউস কুতুব দুনিয়াতে কেউ আসেও নাই, কোনোদিন আসবেও না। আল্লাহ রসুল দুনিয়া থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করিয়া বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকি মিনান নার, হে ফাতেমা, দুনিয়া থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। এ কবরের যাত্রীরা, আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, কেউ কোনোদিন পায় না, কেউ কোনোদিন পাবে না। আর দুনিয়া দারুল মেহনওয়াল বালা। বাজান, মেম্বার হওয়ার জন্য পাগল, চেয়ারম্যান হওয়ার জন্য পাগল, বাজার বড় বড় সম্পদ বাড়ি গাড়ি পাওয়ার জন্য পাগল, বাজার সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য পাগল। মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, মোরাকাবা করো, তামাম দুনিয়ার ইতিহাস তাকাইয়া দেখো, তামাম দুনিয়ার মোট চারজন লোক রাজত্ব করছিল, এর ভিতরে দুইজন মুসলমান, দুইজন অন্য জাতি। মুসলমানের ভিতরে একজন বাদশাহ সেকান্দার বা ইস্কান্দার বাদশাহ তামাম দুনিয়ার রাজত্ব করলো। তিনি ইন্তেকালের আগে ওসিয়ত করছিল, আমার মৌতের পরে আমাকে গোসল করাইয়া, কাপড় পরাইয়া, খাটের ভিতরে উঠে হাত ধরে একটু বাহিরে রাইখা শহরটাকে ঘুরাইয়া তারপর দাফন কইর। তিনি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে যখন হাত বাহির কইরা শহর ঘুরায়, যারা বোঝে না তারা বলে, দেখছো আজীবন বাদশা আমাদের থেকে খাজনা এবং ট্যাক্স দিছে, এখন মরার পরেও কেমন হাত পাইতে আছে, মনে হয় যেন খাজনা এবং ট্যাক্স চায়। বিজ্ঞ আলেমরা বলে, বোকারা, তোরা তো বোঝো নাই, বাদশাহ সেকান্দার ইন্তেকালের আগে ওসিয়াত করছিল মৌতের পরে হাত বাহিরে রেখে ঘুরাইয়া দাফন করার জন্যে। তিনি তামাম দুনিয়ার মানুষকে বুঝাতে চায়, হে তামাম দুনিয়ার মানুষেরা, আমি বাদশাহ সেকান্দারের মতো এত বড় বাদশাহ দ্বিতীয় মনে হয় কেউ আর হইতে পারবি না। তামাম দুনিয়ার বাদশাহী করলাম, কিন্তু আমি যখন কবরে রওনা করলাম, একেবারে খালি দুইটা হাত নিয়ে কবরে রওনা করলাম, আর কিছুই নিতে পারলাম না।